আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় ১ সম্পর্কে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখো লেখা আছে হচ্ছে অধ্যায় ১ উদ্ভিদ পরিচিতি। অর্থাৎ তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় হচ্ছে উদ্ভিদ সম্পর্কে পরিচিতি। অধ্যায় ১-এ আমরা বিভিন্ন ধরনের উদ্ভিদের পরিচয় সম্পর্কে জানব, ঠিক আছে? প্রথমে দেখা আছে পৃথিবীতে নানা রকমের জীব আছে, উদ্ভিদ এক ধরনের জীব। তাহলে পৃথিবীতে কি আছে? নানা রকমের জীব আছে, উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ, সরিষা গাছ প্রভৃতি। এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদিতে বিভিন্নতা রয়েছে। তাহলে আমরা কি জানলাম? পৃথিবীতে নানা রকমের জীব আছে, তার মধ্যে উদ্ভিদ এক ধরনের জীব। তাহলে উদ্ভিদ কি? এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, তার মধ্যে আছে হচ্ছে আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ, সরিষা ইত্যাদি। এগুলোর আবার আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। মানে বিভিন্ন উদ্ভিদের আকার, আকৃতি এবং রঙের মধ্যে কিছু না কিছু ভিন্নতা রয়েছে। ১ নম্বর দেখো উদ্ভিদের বিভিন্ন অংশ। তাহলে আমরা প্রথমে জানবো কি উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে। উদ্ভিদের বিভিন্ন রকমের হলেও এগুলোর গঠনে কিছু মিল রয়েছে। মানে উদ্ভিদের মধ্যে ভিন্নতা থাকলেও এদের গঠনের মধ্যে কিছু মিল রয়েছে, সেই মিল সম্পর্কে আমরা জানতে পারবো, ঠিক আছে? তারপর দেখো একটা প্রশ্ন আছে, উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি? তাহলে উদ্ভিদের সাধারণ অংশ কি কি, এই প্রশ্নটা আমাদের কাছে করছে। আর এখানে একটা দেখো কাজ আছে। কাজ কি দেখো, উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। তাহলে প্রথমে আমাদের একটা প্রশ্ন হচ্ছে উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি আর উদ্ভিদের বিভিন্ন অংশের পর্যবেক্ষণ যা করতে হবে। এটা হচ্ছে তোমাদের দলগত কাজ, ঠিক আছে? শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। মানে তোমাদের ক্লাসরুমের বাইরে যেয়ে প্রথমে পরিচিত কিছু গাছ ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। ২, নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকি। অর্থাৎ তোমার যে কোনো পরিচিত গাছ, যেমন আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ বা হচ্ছে যে কোনো ফুলের গাছ, গোলাপ, সূর্যমুখী, যে কোনো ফুল নিজের খাতায় আঁকতে বলছে। এরপর ৩, ছবিতে গাছের একটি অংশের নাম লিখি। ছবিতে আমরা যে ছবিটা আঁকবো, তোমরা যে ছবিটা আঁকবে সেই ছবিতে গাছের যে কোনো একটি অংশের নাম লিখতে বলছে। ৪ নাম্বার, নিজের আঁকা ছবির সাথে সহপাঠীদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। মানে আমরা যে ধরো ফুল গাছ আঁকলাম বা সহপাঠী যে কোনো একটা গাছ আসলো, সেই গাছটা সঙ্গে আমাদের সহপাঠীর গাছের তুলনা করতে বলছে, ঠিক আছে?
আচ্ছা, এরপর চলো আমার কী দেওয়া আছে, উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরও কিছু জানি। তাহলে উদ্ভিদের সাধারণ অংশগুলোকে কিছু কী কী জানতে পারি দেখি তো। উদ্ভিদ সব উদ্ভিদের প্রায় সব উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা আছে। তাহলে প্রায় সব উদ্ভিদেরই কী আছে? মূল, কাণ্ড এবং পাতা আছে। কিছু কিছু উদ্ভিদের আবার ফুল ও ফল আছে। তাহলে উদ্ভিদের মোট হচ্ছে প্রধান অংশ হচ্ছে তিনটা, এক হচ্ছে মূল, কাণ্ড এবং পাতা। তাছাড়াও আরও কিছু উদ্ভিদের কি থাকে? ফুল ও ফলও থাকে। তাহলে উদ্ভিদের মোট হচ্ছে পাঁচটা অংশ, মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। তার মধ্যে প্রধান হচ্ছে তিনটা, মূল, কাণ্ড এবং পাতা। প্রথমে আমরা মূল সম্পর্কে শিখবো, ঠিক আছে? উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। এই যে ছবিতে দেখতে পাচ্ছ যে শিকড়গুলো বা মূল, এটা হচ্ছে মাটির নিচে থাকে। মূলের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে। এই যে মূল বা শিকড়ের মাধ্যমে কি হয়? গাছ মাটির মধ্যে আটকে থাকে। মূল গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহযোগিতা করে। মানে আমাদের যে গাছের নিচের যে শেকড় যেটা মাটির নিচে থাকে, এটার মাধ্যমে গাছকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, সহযোগিতা করে। এরপর আমরা কাণ্ড সম্পর্কে শিখব। কাণ্ডতে কি দেওয়া আছে দেখো, মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড। তাহলে মাটির উপরে, মাটির নিচে হচ্ছে মূল আর মাটির উপরের প্রধান অংশ হচ্ছে কাণ্ড। ছবিতে দেখতে পাচ্ছ গাছের যে বড় অংশটা সেটা হচ্ছে কাণ্ড। মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে কাণ্ড। তাহলে মূল অর্থাৎ শিকড়ের মধ্যে আর উদ্ভিদের মধ্যে যেটা সংযোগ স্থাপন করে সেটাকে হচ্ছে কাণ্ড বলা হয়, ঠিক আছে? এরপর দেখো এতে শাখা, প্রশাখা, পাতা ও ফল থাকে। অর্থাৎ কাণ্ডের মধ্যে কি কি থাকে? শাখা, প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো হচ্ছে দেওয়া আছে পাতা। পাতা কি? অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ হয়। এই ছবিতে দেখতে পাচ্ছ যেরকম চ্যাপ্টা এবং সবুজ পাতা, অধিকাংশ উদ্ভিদের পাতায় এরকম হয়। পাতা মূলত একটি বৃত্ত বা বোটা, এই যে বৃত্ত বা বোটা, একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। এই যে পাতার মধ্যে যে শিরা উপশিরাগুলো দেখতে পাচ্ছ এগুলো দ্বারা গঠিত। তাহলে পাতা কীভাবে তৈরি হয়েছে? একটা বোটা বা বৃন্ত দ্বারা। এই যে যেটা, এই যে লম্বা একটা দেখতে পাচ্ছ এটাকে বোটা বা বৃন্ত বলে। আর এই যে পত্রফলক অর্থাৎ চ্যাপ্টা যে অংশটা এটাকে হচ্ছে পত্রফলক বলা হয়। আর শিরা উপশিরা দ্বারা গঠিত, ঠিক আছে? এরপর তো আমরা ফুল সম্পর্কে জানি। চলো, ফুল সাধারণত বিশেষ ধরনের উদ্ভিদের বিশেষ ধরনের অংশ। ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। তাহলে ফুল উদ্ভিদের কি বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন রকমের ফুল হয়, বিভিন্ন রঙের ফুল হয়। ওকে, সব উদ্ভিদের ফুল থাকে না, সবগুলো উদ্ভিদের ফুল থাকে না। যেমন আম গাছে বা জাম গাছ এগুলো ফুল থাকে, বাট অন্যান্যগুলোই ফুল নাও থাকতে পারে। ফল উদ্ভিদের বিভিন্ন ধরনের অংশ।
সরি, ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে। যেমন আম একটি ফল, এর ভিতর বীজ থাকে। যে আম একটি ফল, তার ভিতরে কী থাকে? বীজ থাকে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের ফল হয়। ফুলের মতোই ফলেরও বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের হয়, ঠিক আছে? সব উদ্ভিদের ফল হয় না, যেমন সব উদ্ভিদের ফুল হয় না, তেমন কি সব উদ্ভিদের ফলও হয় না। ওকে, তাহলে আমরা উদ্ভিদ সম্পর্কে পাঁচটা অংশ সম্পর্কে আমরা খুব ভালো করে জানলাম। এটা তোমরা বাসায় রিডিং পড়বা, কারণ এই পাঁচটা অংশ সম্পর্কে আমাদের ভালো করে জানতে হবে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। ভালো করে লাইন বাই লাইন বুঝে বুঝে, আমি যেভাবে বুঝে দিচ্ছি এভাবে বুঝে বুঝে নিজেরা নিজেরা বাসায় রিডিং পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এরপরে দেখি কি আছে। 2, উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ। এখন আমরা শিখবো উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ। যেমন পাঁচটা অংশ আমরা পড়লাম, মূল, কাণ্ড, পাতা, ফল, ফুল, ফল। এই পাঁচটা সম্পর্কে আমরা এখন জানবো যে এই পাঁচটার কি কি কাজ আছে, কারণ প্রত্যেকটা উদ্ভিদের বিভিন্ন ধরনের কাজ থাকে, ঠিক আছে? তাহলে চলো দেখি কি আছে। ইতিমধ্যে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছি, এই যে আমরা একটু আগে পড়লাম সেই অংশ সম্পর্কে। প্রতিটি অংশ উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ, প্রতিটি অংশই উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল প্রতিটি অংশেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। তাহলে আমরা কি জানলাম? উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল প্রতিটি অংশেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। সুনির্দিষ্ট অর্থ হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট কাজ, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা অংশেরই কিছু নির্দিষ্ট করে দেওয়া কাজ আছে, আমরা সেইগুলো সম্পর্কে এখন জানবো। তাহলে চলো দেখে নিই কী কী কাজ আছে। কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। তা কি হলো? কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। এবার দেখো উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে আরও কিছু জানি। উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশ ব্যবহার করে নিজের মৌলিক চাহিদা পূরণ করে। তাহলে উদ্ভিদ কি করে, কিভাবে নিজের মৌলিক চাহিদা পূরণ করে? তার দেহের বিভিন্ন অংশ ব্যবহার করে মৌলিক চাহিদা পূরণ করে। যেমন মাটি থেকে মূলের সাহায্যে পানি ও পুষ্টি উপাদান সংগ্রহ করে। উদ্ভিদের প্রতিটি অংশের কাজ সুনির্দিষ্ট এবং এক অংশের কাজ অন্য অংশ থেকে ভিন্ন। তাহলে কি করে? মাটি থেকে মূলের সাহায্যে পানি ও পুষ্টি উপাদান সংগ্রহ করে। উদ্ভিদের প্রতিটি অংশের কাজ সুনির্দিষ্ট এবং এক অংশের কাজ অন্য অংশ থেকে ভিন্ন। মানে হচ্ছে ফুল দিয়ে যে কাজ হয়, ফল দিয়ে, পাতা দিয়ে অন্য কাজ হয়, মানে এক একটা অংশের এক এক রকম কাজ থাকে। তো এখানে দেখো একটা সূর্যমুখী গাছ দেওয়া আছে, এই গাছ থেকেই আমরা বিভিন্ন অংশ সম্পর্কে জানবো, মানে বিভিন্ন অংশে কী কী কাজ আছে জানবো। প্রথমে দেখো সূর্যমুখী একটা ফুল আছে, তাহলে প্রথমে আমরা ফুল সম্পর্কে জানি। চলো, ফুল হলো উদ্ভিদের একটি অংশ।
যা থেকে বীজ উৎপন্ন হয়। তাহলে কি হয়? ফুল থেকে বীজ উৎপন্ন হয়। বীজ বপন করা হলে তা থেকে এক সময় নতুন চারাগাছ উৎপন্ন হয়। তাহলে ফুল হচ্ছে উদ্ভিদের একটা অংশ, ফুল থেকে বীজ উৎপন্ন করা হয়। এখন সেই বীজ যখন বপন করা হয় সেখান থেকে নতুন চারাগাছ উৎপন্ন হয়। ওকে, এরপর দেখো পাতা, এই যে সূর্যমুখীর পাতা। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য পাতায় তৈরি হয়। তাহলে উদ্ভিদের জন্য কোথায় খাদ্য তৈরি হয়? পাতায় তৈরি হয়। পাতা সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে খাদ্য তৈরি করে। অর্থাৎ যখন সূর্যের আলো থাকে তখন কার্বন ডাই অক্সাইড এবং পানির মাধ্যমে পাতায় খাদ্য তৈরি করা হয়। ঠিক আছে, তাহলে কীভাবে খাদ্য তৈরি করা হয়? পাতায় সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে খাদ্য তৈরি হয়। উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়। অর্থাৎ আমরা শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য যে প্রয়োজনীয় অক্সিজেন আছে সেটা উদ্ভিদ যখন খাদ্য তৈরি করে তখন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেনটা ছেড়ে দেয়। তাহলে বোঝো উদ্ভিদ আমাদের জন্য কতটা জরুরি। এই জন্য আমরা বেশি বেশি গাছ রোপণ করব এবং বেশি বেশি যাতে আমরা উদ্ভিদ থেকে অক্সিজেন পেতে পারি। ওকে, অক্সিজেন ছাড়া কিন্তু মানুষ বাঁচে না, তাই তো? তাই আমরা বেশি বেশি গাছ লাগাবো এবং বেশি বেশি অক্সিজেন পাবো, তাই না? আচ্ছা, এরপর আমরা জানবো হচ্ছে কাণ্ড সম্পর্কে। কাণ্ড উদ্ভিদের শাখা, প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। তাহলে কাণ্ড কী করে? উদ্ভিদের শাখা, প্রশাখা, ফুল ও ফল ধারণ করে। অর্থাৎ পাতার কাণ্ডের মাধ্যমেই সব কিছু হয়। এবার দেখো কাণ্ডের মধ্যে দিয়ে উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে পানি, খনিজ লবণ ও খাদ্য পরিবহন করে। কাণ্ড যে শক্ত অংশটা আছে তার মাধ্যমেই আমাদের উদ্ভিদের বিভিন্ন অংশ, দেহের বিভিন্ন অংশে পানি, খনিজ লবণ ও খাদ্য পরিবহন করা হয়। তাহলে কাণ্ড কিন্তু গাছের জন্য, উদ্ভিদের জন্য অনেক জরুরি। আচ্ছা, এরপর আমরা শিখব হচ্ছে মূল সম্পর্কে। চলো মূল সম্পর্কে আমরা শিখি। মূল বা শিকড় মাটির থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে। এই যে মাটির নিচে যে মূল বা শিকড় আছে এটা মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে। কাণ্ডের দিকে পরিবাহিত হয়। তাহলে নিজে নিজে হচ্ছে মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে কাণ্ডের মধ্যে পরিবহন করে। আবার কাণ্ড সেটা বিভিন্ন দেহের তার হচ্ছে বিভিন্ন অংশে শাখা প্রশাখা পাতা ফুল বিভিন্ন অংশে এটা পরিবহন করে। ঠিক আছে, এরপর দেখো মাটির সাথে উদ্ভিদ আটকে থাকতে সাহায্য করে। তাহলে মূল আমরা তো জানি মূল হচ্ছে মাটির সাহায্যে উদ্ভিদকে আটকে রাখে, সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করে। তাহলে দেখো প্রত্যেকটা অংশই কিন্তু গুরুত্বপূর্ণ। উদ্ভিদের প্রত্যেকটা অংশেরই নিজস্ব সুনির্দিষ্ট কাজ আছে, যেটা একটা অপরটা থেকে অনেক ভিন্ন। ঠিক আছে, তাহলে আজকে আমরা কী কী শিখলাম? আজকে আমরা হচ্ছে গাছের পাঁচটা অংশ সম্পর্কে জানলাম, মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল সম্পর্কে জানলাম, এবং এই যে অংশগুলো আছে এই অংশগুলোর কি কি কাজ সেই সম্পর্কে জানলাম। অর্থাৎ ফুলের কি কাজ, পাতার কি কাজ, কাণ্ডের কি কাজ এবং মূলের কি কাজ, এই অংশের প্রত্যেকটা কাজ সম্পর্কে আমরা জানলাম। তাহলে তোমরা বাসায় এই দুইটা জিনিস ভালো করে পড়বা, এখান থেকে ভিতর থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করছি না। এর পরবর্তীতে আমরা এই অধ্যায়ের অন্যান্য যে রিডিং আছে সেইগুলো করব। একদিনে যদি আমি তোমাদের সব কিছু রিডিং পড়াই তাহলে তুমি বুঝতে পারবে না। এর পরবর্তীতে আমরা আস্তে ধীরে আরও উদ্ভিদ সম্পর্কে আরও কিছু জানবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।